আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আসলে আমরা তো ড্রয়িং ডিজাইন নিয়ে সবসময় আমাদের দর্শকদের দেখাই, বিভিন্ন ডিজাইন দেখাই, বাড়ি দেখাই। আজকে আমরা একটা লিফট দেখাবো। আর লিফটের ক্ষেত্রে যারা হাই রাইজ বিল্ডিং করে, লিফটের দাম কেমন বা লিফট কিরকম সাইজের হলে ভালো হয়, এই বিষয়টা আজকে আমরা দর্শকদের বলবো।
জি।
তো প্রথমে আপনি আপনার একটু পরিচয়টা দেন দর্শকদেরকে।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম হোসাইন চৌধুরী বাবলু। আমি এফবি ইঞ্জিনিয়ার্স কুমিল্লা বিডির স্বত্বাধিকারী, কুমিল্লা লিফটস বিডি, এটাও আমার একটা অংশ। আমি লিফট, জেনারেটর, সাব স্টেশন এই তিনটা ব্যবসার সাথে আমি জড়িত আছি এখন।
আচ্ছা।
Basically engineer.
তো ভাই কিন্তু ইঞ্জিনিয়ার, এই কথাটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা দেখি বর্তমানে অনেক বেশি লিফটের বিভিন্ন কোম্পানি দেখা যায়, কেউ জেনারেল, কেউ আসলে ইঞ্জিনিয়ার, কেউ এগুলা তো বোঝাটা খুব কষ্ট। তো ভাইয়ের আসলে এই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে এবং দেশের বাহিরেও অনেক ভালো কাজ করেছেন। তো আসলে ভাই, এই লিফট স্থাপন করার ক্ষেত্রে লিফটের সাইজ বা পার্সনের যে প্রবলেমটা হয় অনেক সময় দেখি, এই বিষয়টা যদি একটু সংক্ষেপে বলতেন।
জি, জি, জি। আসলে লিফটের একটা সাইজ বলতে আপনি যখন আমাদের দেশে সবাই বিল্ডিং যখন ডিজাইন করে, চিন্তা করে জায়গাটা কত সংকুলন করে লিফটের জন্য রাখা যায়।
জি। জি।
আসলে এটা স্ট্যান্ডার্ড কেউ ফলো করে না।
জি।
আমাদের প্রত্যেক লিফটের জন্য একটা স্পেক্ট আছে, যেটা স্ট্যান্ডার্ড একটা রেশিও আছে, কত প্যাসেঞ্জারের জন্য কতটুকু লিফট শেপ সাইজ।
জি, জি।
ওইটা যদি ফলো করে যদি কাজ করা হয়, তাহলে আমি মনে করবো যে অ্যাকুরেটলি আপনার কোথাও লিফটের স্থাপন করতে সমস্যা হবে না।
আচ্ছা।
এখানে স্পেক্ট আছে 6 পার্সনের জন্য আপনি কত বাই কত, মনে করেন 1650 বাই 1650 বাই 1700, এটা হলে 6 প্যাসেঞ্জার জন্য আপনি স্ট্যান্ডার্ড।
আচ্ছা।
6 প্যাসেঞ্জার বলতে 650 কেজি লোডে।
জি। মোটামুটি সাইজের লিফট যেটা 4 থেকে 5 জনের প্যাসেঞ্জার ম্যাক্সিমাম আমরা দেখি 4-5 জনের মধ্যে, এই টাইপের লিফট গুলা কত প্রাইজের হইলে গ্রাহকরা ভালো হবে?
জি। জি।
অনেক সময় দেখি কম দামি লিফট খোঁজে অনেকে, আসলে কি কম দামি লিফট নেওয়াটা ভালো নাকি বেশি দাম দিয়ে লিফট নেওয়াটা ভালো?
আপনার একটা ভালো কথা বলছেন। লিফট এটা আপনি একটা গাড়ির মতো, গাড়ি যদি আপনি সেকেন্ড হ্যান্ড বা কম দামি গাড়ি কিনেন, দেখবেন এটা বিভিন্ন ধরনের ট্রাবল শুটার, বিভিন্ন ধরনের সমস্যা আপনি ফেস করতেছেন।
জি।
আর যখন আপনি একটা ভালো কোয়ালিটি একটা গাড়ি কিনবেন, আপনার আলহামদুলিল্লাহ আপনি কনফিডেন্স রাখতে পারেন যে এটা ভালো স্মুথ ড্রাইভ দিবে এবং আপনার লাইফেরও সেফটি থাকবে। এই লিফটটার আর ওইটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের দেশে বেশি অনেক গ্রাহকে আছে বিল্ডিং করতে করতে টায়ার্ড হয়ে যায় উপরে উঠতে উঠতে, তখন চিন্তা করে কোনো রকম একটা লিফট হইলেই তো চলে। আসলে ব্যাপারটা কোনো রকম না। এখানে আপনি যেই টাকা খরচ করবেন প্রত্যেক বছরে মেইনটেনেন্সে, 5 বছরের মেইনটেনেন্সটাকে হিসাব করলে দেখবেন যে আপনি ভালো কোয়ালিটির একটা লিফট লাগাইতে পারছেন। বর্তমানে 6 পার্সন একটা লিফট ছয়তলা সাততলা বিল্ডিং এর জন্য 26 থেকে 27 লাখ টাকা। আপনার এটার মধ্যে আপনি কি করবেন, 14 লাখ টাকা 15 লাখ টাকা লিফট পাচ্ছেন। এখন আপনি চিন্তা করবেন কেন আমি এত টাকা ইনভেস্ট করবো? আসলে ওই যে 14 লাখ 15 লাখ টাকা দেয়, উনি তো 26 লাখ টাকার প্রোডাক্ট আপনাকে দিবে না।
জি, জি।
উনি ওই 14-15 লাখ টাকার প্রোডাক্ট দিবে, আর এটার গুণগত মানটা ওই রকমই হয়। সেজন্য আপনি সেটার জন্য আমরা সাফার করি। এজন্য নিতে হলে একটু ভালোটাই চিন্তা করেন। আর বেসিক্যালি লিফট সেক্টরটা হলো এমন যেটা আপনি গাড়ির সাথে কোনো দিকে কম্পেয়ার করতে পারেন। প্রত্যেক মাস একবার সার্ভিস করা লাগবে, এটা হলো মাস্ট। তারপরে আপনি লিফটটাকে যারা বিল্ডিং এ কেয়ারটেকার বা কেউ আছে, এটাকে গাড়ির মতো পরিষ্কার করে রাখতে হবে। নতুবা আপনি এক মাসের জন্য অপেক্ষা করবেন, এটা গোবরের মতো ইয়ে হয়ে যাবে।
জি। প্রিয় দর্শক, আসলে আজকে আমরা যে লিফট ইঞ্জিনিয়ার বাবলু ভাই, উনি আসলে যেই বিষয়টা আমাদেরকে ইনফরমেশন দিছে যে আমরা স্থায়ীভাবে একটা পার্মানেন্ট একটা জিনিস যেহেতু লিফট, এটাকে আমরা কখনোই কম টাকার ভিতর স্থাপন করব না, কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে। এবং লিফটের যখন আপনার বিল্ডিং এ কাজ হবে অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে চেক দিয়ে এটা শেপ ঠিক আছে কিনা, প্রপার বিষয়টা একুরেট ভাবে কাজ হচ্ছে কিনা, এই বিষয়টা আপনারা একটু দেখে নেবেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম।